এবার তারের ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার দাদা দাদির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা কায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা কায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক দাড়ি পাল্লা মারকাতে সিল মারো সবাই এবার চাচা চাচির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই শুনলাম কত সবার মুখে একই কথা এবার ভুট্টা দেব দাড়ি পাল্লা এবার ভুট্টা দেব দাড়ি পাল্লায় সবার কাছে দোয়া চাই এবার চাচা চাচির ভুট্টা হবে তারি পাল্লাতে ভাই এবার মামা মামির ভুট্টা হবে তারি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভুট্টা হবে দাড়ি পাল্লাতে ভাই বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী কাছে দোয়া চাই এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার দাদা দাদির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কাছে হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক দাড়ি পাল্লা মারকাতে সিলমার ও সবাই এবার চাচা চাচির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার তার ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার দাদা দাদির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কাই হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাঁড়ি পাল্লা আমার কাই হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক দাড়ি পাল্লা মার্কাতে সিলমারো সবাই এবার চাচা চাচির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই শুনলাম কত সবার মুখে একই কথা বারবার আগামীর দেশ চালাবে দাড়ি পাল্লার সরকার শুনলাম কত সবার মুখে এবার ভুট্টা দেব দাড়ি পাল্লা এবার ভুট্টা দেব তারি পাল্লায় সবার কাছে দোয়া চাই এবার চাচা চাচির ভুট্টা হবে তারি পাল্লাতে ভাই এবার মামা মামির ভুট্টা হবে তারি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভুট্টা হবে তারি পাল্লাতে ভাই বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী আইল কথা কাজে হইল না মিলচন্দ্র বাজবার আইল বাংলাদেশে ভাইয়া সবার কাছে দোয়া চাই এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার দাদা দাদির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কাই হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কাই হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক দাড়ি বারকাতে সিলমারো সবাই এবার চাচা চাচির ভোটটা হবে তারি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে তারি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে তারি পাল্লাতে ভাই এবার তারুণ্যের ভোটটা হবে তারি পাল্লাতে ভাই এবার ভাইয়া ভাবির ভোটটা হবে তারি পাল্লাতে ভাই এবার দাদা দাদির ভোটটা হবে তারি পাল্লা